কি অবস্থা সবার? রিসেন্ট টাইম একই ফ্রেমে ধরা দিয়েছেন টলিউডের রাজা এবং রানী, টলিউডের কিং এবং কুইন একই ফ্রেমে ধরা দিয়েছেন। মানে চোখের শান্তি, দেখলেই চোখের শান্তি। আহা, সেই সোনালি দিনের সেই মুহূর্তগুলোর কথা মনে পড়ে যায় যখন স্কুল থেকে ফিরে এসেই জলসা মুভিজ বা সঙ্গীত বাংলায় তাদের গান দেখা, paglo গান, আরও অনেক গান আছে। জুটি হিসেবে খুব সুন্দর একটা জুটি ছিল, বাট সময়ের পরিবর্তনে তাদেরও বয়স অনেকটা হয়ে গেছে, আমরাও অনেকটা বড় হয়ে গেছি। তো আমার মতো কে কে আছো যারা ছোটোবেলায় এরকম dev এবং কোয়েলের ভক্ত ছিলে, তাদের গান শুনতে সঙ্গীত বাংলায় জলসা মুভিজে, সেই দিনগুলি না অন্যরকম। অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে এই জুটিটা তোমাদের কাছে কেমন লাগে, অবশ্যই বলে যাবে। মানে এতদিন পর, দীর্ঘদিন পর কিন্তু আমি তাদেরকে একসাথে দেখলাম, দেখে মানে ভালোই লাগতেছে। এটা চোখের শান্তি, এটা চোখের শান্তি। তো এই জুটির dev এবং কোয়েল, এই জুটির সর্বশেষ সিনেমা ছিল ককপিট। তো তারপর কিন্তু আর তাদের একসাথে দেখা যায় নাই। তারপর আরেকটা সিনেমায় দেখেছিলাম রিসেন্ট, অনেকদিন হয়ে গেছে, দুই তিন বছর হয়তো হবে, আরও বেশিও হতে পারে, আরও বেশি হবে, হ্যাঁ তিন চার বছর হবে। তিন চার বছর আগে jeet এর সাথে কাস্টিংয়ে শেষ থেকে শুরু সিনেমায় jeet এবং কোয়েলকে একসাথে দেখেছিলাম। মানে সিনেমাটার কথা না ভেবে আমি শুধু জুটিটার কথা ভেবেছিলাম যে পূর্বে আমি এই জুটিটাকে দেখেছি, আবারও এতদিন পর তারা নতুন লুকে এভাবে তারা হাজির হচ্ছে, মানে অন্যরকম ভালো লাগা কাজ করছিল, ভালো লেগেছিল সিনেমাটা, ভালো লেগেছে। তার অভিনয়, তার অভিনয়ের কথা কি বলবো, আগেও জানি এখনও জানি। তো এই যে রিসেন্ট দেবের সাথে একই ফ্রেমে ধরা দিয়েছেন, তো তো সিনেমাতে কিছু কিছু জুটি রয়েছে যেগুলি যুগের পর যুগ মানুষের হৃদয়ে থেকে যায়, সেই জুটিগুলো কখনো কিন্তু পুরনো হয় না। সেরকমই একটা জুটি ধরতে পারেন এই dev কোয়েলকে, টলিউডের রাজা রানীরা। তো অনেকদিন পর তাদেরকে এক ফ্রেমে দেখে সত্যি খুব ভালো লাগতেছে। বেসিক্যালি আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না। তাদের দুজনকে এতদিন পর জাস্ট একটা পিক দেখে অনেক ভালো লাগতেছে। যদি তারা সিনেমা করে একসাথে আরও বেশি ভালো লাগবে। তো বেসিক্যালি আমি চাই যে তাদের সিনেমা আবার হোক, তারা জুটি বেঁধে আবার সিনেমায় কাজ করুক। তো আমরা তাকে তাদেরকে আবারও জুটি বেঁধে কাজ করতে দেখবো কি না জানি না, এখানেই ইতি, সেটা জানি না। আর যদি সিনেমাটা না হয়, তারা জুটি বেঁধে যদি বড় পর্দায় আবারও না দেখতে পারি আমরা, তাহলে সেই যে আক্ষেপটা সেটা রয়ে যাবে আমাদের। তো বন্ধুরা, কে কে dev কোয়েল জুটির ভক্ত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবে। তোমরা তারা আবার কামব্যাক করুক, তাদেরকে আবার বড় পর্দায় চাও কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবে। তো এই ছিল মোটামুটি, ধন্যবাদ সবাইকে।